নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুবই ভালো আছেন। বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি হলো একটা ভাপা পিঠা। তার জন্য যা যা উপকরণ নিয়েছি আমি একে একে সমস্ত দেখাবো এবং আমার ভিডিওটা আপনারা পুরোটা না দেখলে একদমই বুঝতে পারবেন না। তো আমি আগেই একটা গ্যাসে কড়াই বসিয়েছিলাম, সেই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম নলেন গুড়। নলেন গুড়টা খুব নরম থাকে, তার মধ্যে আমি দিয়ে দিলাম, আগে থেকে নারকেল কুড়িয়ে রেখেছিলাম কাজের সুবিধার্থে, সেই কারণে আমি এইভাবে নলেন গুড় আর নারকেল দিয়ে ভালো করে আগে একটা পুর তৈরি করব। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা না দেখলে একদমই বুঝবেন না। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো তারপরে আমি ওর মধ্যে ওটা যখন হয়ে যাবে পুরটা, তখন আমি ওর মধ্যে ঘরে আগে থেকে আমার ক্ষীর ছিল, সেই ক্ষীরটাকে আমি ওর মধ্যে দিয়ে দেবো। তাতে এই পুরের টেস্টটা খুব সুন্দর হবে আর খেতেও পিঠাটা খুব ভালো লাগবে। কারণ নলেন গুড়, নারকেল আর ক্ষীর একসঙ্গে তিনটে জিনিস খুব ভালো টেস্ট আসবে। এরপরে আমি এইভাবে ক্ষীরটা দেওয়ার পরে আবারও ভালো করে নাড়াচাড়া করে একটা সুন্দর শুকনো মতন একটা, খুব শুকনোও হবে না আর খুব একদম ভেজা ভেজাও হবে না, মিডিয়াম মতন একটা পুর তৈরি করে নেব। তো এইভাবে পুরটা তৈরি করব বন্ধুরা, একবার হলেও বাড়িতে আপনারা বাড়ির সকলকে এইভাবে একটা ভাপা পিঠা, এটার কোনো সময় লাগে না, যখন তখনই করা যায়, খুব অল্প সময় অল্প জিনিসেই আপনার করবেন। এরপর আমি একটা বাটির মধ্যে এই পুরটাকে তৈরি ঢেলে নেব। তারপরে আমি কড়াইটাকে আবারও ধুয়ে গ্যাসে বসিয়ে দেব। আর গ্যাসটা জ্বালানো ছিল সেই কারণে গ্যাসটা আগে থেকে জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে টকবক করে ফুটে উঠবে। ওর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। লবণ দেওয়ার পরে আমি একটু একটু করে চালের গুঁড়ো ঢালবো আর খুন্তি দিয়ে একটু একটু করে ভালো করে ওই জলের সঙ্গে নাড়াচাড়া করে নেব, কারণ একবারে দিলে ওটা দলা পেকে যাবে। সেই কারণে আমি অল্প অল্প পরিমাণে দেবো, অল্প অল্প করে নাড়াচাড়া করে আমি একটা ভালো করে ডো তৈরি করে নেব। তারপরে দেখলাম একটু শুকনো হয়ে গেছে, সেই কারণে আমি আবারও ওর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে আমি একটা সুন্দর করে ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, বাড়ির সকলকে একবার হলেও এরকমভাবে একটাই ভাপা পিঠা আপনারা করে খাওয়াবেন, দেখবেন নিজেরাও খাবেন, বাড়ির সকলকে খাওয়ালে তারা আপনার কাছে বারবার বলবে যে এরকম একটা পিঠা করে আমাদের দাও। তো তারপরে আমি ওই ডোটা হয়ে যাওয়ার পরে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো ওটা ঠান্ডা হওয়ার পরে আমি হাতের সাহায্যে ভালো করে আগে যেমন আটা ময়দা মাখি সেরকমভাবে আমি ভালো করে ওই ডোটাকে ভালো করে আমি মেখে নেব। মাখা হয়ে গেলে আমি গোল করে একদম এক জায়গায় সমস্ত ডোটাকে রেখে একটা ভিজা ন্যাকড়া দিয়ে আমি ঢেকে রাখবো কিছুক্ষণ, 1 ঘন্টার মতন। তাতে ওটা ওপরের থেকে শুকনো হয়ে যাবে না আর জলটা উঠবে না। তারপরে আমি কিছুক্ষণ পরে ওটাকে তুলে আবারও একটু, যেহেতু ওপরে জল ন্যাকড়া ছিল একটু জলছে জলছে হয়েছিল, সেই কারণে আবারও আমি ভালো করে ওটাকে মেখে নেব। এরপরে হাতে আমি লেচি কেটে নেব। লেচি কেটে একটা একটা করে আমি গোল গোল করে এরকমভাবে, যেমন রুটি ময়দার আমি করি সেরকমভাবে একটা একটা করে লেচি করে নেব। এরপরে একটু চালের গুঁড়ো হাতে নিয়ে গোল গোল করে একটা করে বাটি করব। এরকমভাবে বাটি করে আমি ওর মধ্যে ভরে দেব নারকেল আর ক্ষীরের যে পুরটা ছিল সেই পুরটাকে আমি ভরে দেব। ভরে দিয়ে মুখটাকে ভালো করে আমি সিল করে দেব, যাতে ওইটা না ফেটে বেরিয়ে যায়। সেই কারণে ভালো করে আমি মুখটাকে পুরো বন্ধ করে দিয়ে এবার হাতের তালুর সাহায্যে গোল গোল করে নেব। নিয়ে আমি মধ্যখানটায় একটা এরকম করে একটা গর্তর মতো করে দেবো একটু আঙুলের সাহায্যে, যেরকম কদমা তৈরি হয় সেইভাবে এই পিঠাটা করব। এরপরে শোনের সাহায্যে আমি একটু ডিজাইন করে দেব, তাতে দেখতে সুন্দর লাগবে। এইভাবে আমি একটা একটা করে এই পিঠাগুলোকে এরকম ডিজাইন করে করে এইভাবে আমি এই কদমা পিঠাটাকে তৈরি করব। তো আবারও আমি আর একটা করব, করে করে এরকম ডিজাইন করতে করতে সমস্ত পিঠাগুলোকে একে একে আমি তৈরি করে নেব। তো আপনারাও এরকমভাবে একটা পিঠা অন্যরকম কোনো ডিজাইন করে হলেও এইভাবে করে নেবেন। এরপরে আমি আবারও আর একটা লেচি নিলাম। লেচি নিয়ে আবারও মুখটার সিলটা বন্ধ করে দিয়ে আবারও আমি শোনের সাহায্যে ভালো করে প্রথমে দু হাতে তালু দিয়ে গোল করব, তারপরে ভেতরে একটা গর্ত করে দিয়ে তারপরে শোন দিয়ে আমি একটু ডিজাইন করে নেব। এইভাবে সমস্ত পিঠাগুলোকে আমি কদমা পিঠাগুলোকে তৈরি করে নেব। তো তৈরি হয়ে গেলে আমি সমস্ত যদি পিঠা আমার তৈরি হয়ে যাবে তখন আমি গ্যাসের মধ্যে একটা অ্যালুমিনিয়ামের গামলা বসিয়ে দেব। এরপরে আমি গ্যাসে একটা অ্যালুমিনিয়ামের গামলা বসিয়ে তাতে জল বসিয়ে দেবো। জলটা টকবক করে যখন ফুটবে তখন আমি একটা ছোট বাটি, ঝাঁঝরি বাটি, সেটা নিয়ে তার মধ্যে তেল দিয়ে দেবো। তেল দিয়ে ওই গামলার মধ্যে বসিয়ে দেবো। তারপরে আমি একে একে সমস্ত পিঠাগুলোকে যে কটা করে ধরবে তিনটে চারটে পাঁচটার মতন এক একবারে দেবো। দিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো। প্রায় 5-10 মিনিট পরে আমি তুলে নেব। তুলে দেখব হ্যাঁ আমার ভাপা পিঠাটা তৈরি হয়ে গেছে। তখন আমি একটা ওই ঝাঁঝরিটাকে একটা ন্যাকড়ার সাহায্যে একটা প্লেটের মধ্যে উবুর করে ঢেলে নেব।
তো তারপরে আমি আবারও ওর মধ্যে চারটে পাঁচটা করে এক একবারে ওই পিঠা আমি চারিপাশে দিতে পারবো না, কারণ চারিপাশে জলটা গেলেও ওটা পড়ে যেতে পারে, সেই কারণে নিচে যেটুকু জায়গা থাকবে সেইটুকুর মধ্যেই আমি দেব। আর জলটা যেহেতু একদম টকবক করে ফুটছে, দেওয়ার সঙ্গে সঙ্গেই পিঠাটা আমার ফুটে তৈরি হয়ে যাবে। এরকম করে আমি সমস্ত পিঠাগুলোকে এইভাবে তৈরি করে নেব। তো আমি এইভাবে তৈরি করা হয়ে গেলে সমস্ত আবারও আমি ওই প্লেটটার মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, আমার এই পিঠাটা যদি একবার হলেও, এরপর আমি ভেঙে দেখব, একবার হলেও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। নতুন কোনো একটা রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্যে ধন্যবাদ।